হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদের সাথে খুবই স্পেশাল একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু পাউরুটির রোল বা পটেটো ব্রেড রোলের রেসিপি। এই রেসিপিটি বাইরে থেকে খুবই ক্রাঞ্চি, ক্রিস্পি এবং ভেতর থেকে জুসি হয়ে থাকে। অল্প উপকরণে অল্প সময় আপনারা যে কোনো সময় এই স্ন্যাক্সের রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি কিছু আলুকে এভাবে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং এখানে একটি ছোট গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশও করে নিতে পারেন। এখন ফার্স্টে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর। গাজরটাকে এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিয়েছি লাস্টে আমি ব্রেড ক্রাম্বস। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিব। আমি এখানে ব্রেড ক্রাম্বসটা ইউজ করেছি বাইন্ডিং এর জন্য। তো দেখুন, এটা কিন্তু অলমোস্ট আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এটা থেকে আমি অল্প একটু এখানে আলু নিয়ে আমি এটাকে একটি শেপ দিয়ে দিব। যেহেতু আমি এটা আলু পাউরুটির রোল তৈরি করেছি, তাই আমি এভাবে একটু লম্বা লম্বি করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, গোল করে বা এরকম লম্বা লম্বি করে। তো দেখুন, একে একে কিন্তু আমি সবগুলো শেপ দিয়ে দিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এদিকে একটি বাটির ভিতরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা এবং এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট ব্যাটার তৈরি করে নিচ্ছি বা গোলা তৈরি করে নিচ্ছি। না বেশি ভারী হবে, না বেশি পাতলা হবে। তো দেখুন, এটার কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এদিকে আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আমি এই পাউরুটিটাকে সাইডের যে লাল অংশটা আছে সেটা এভাবে কেটে নিচ্ছি। মানে আমি এই লাল অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি, আমি এটা ইউজ করব না। তো দেখুন, এভাবে কিন্তু একে একে আমি সবগুলো কেটে নিয়েছি এবং আমি আরেকটি এখানে বাটি নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন একটি পাউরুটিকে আমি এক সাইড থেকে এভাবে ভিজিয়ে নিয়ে এভাবে হাতের সাহায্যে প্রেস করে কিন্তু পানিটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা প্রসেসটা কিন্তু আপনাদের দেখে বুঝতে হবে, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। এখন আমি একটি আলুর স্লাইসকে এবার এর ভেতরে দিয়ে জাস্ট এভাবে হাতের সাহায্যে মুখটা অফ করে দিলেই, মানে সাইডটা ওই সাইডটা অফ করে দিলেই কিন্তু এভাবে একটি রোল তৈরি হয়ে যায়। এখন আমি ফার্স্টেই যে ময়দার ব্যাটারটা তৈরি করেছি সেটাতে ডিপ করে নিচ্ছি এবং পরবর্তীতে আমি ব্রেড ক্রাম্বসে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই প্রসেসটা দেখে বুঝতে পারছেন, একদম কিন্তু ইজিলি আমি দেখানোর ট্রাই করেছি। ফার্স্টে ময়দার ব্যাটারে এবং পরবর্তীতে ব্রেড ক্রামস এভাবে ডিপ করলেই কিন্তু এটা অলমোস্ট তৈরি হয়ে যায়। এখন আমি ব্রেড ক্রামসটি হাতের সাহায্যে ঝরিয়ে নিচ্ছি। এদিকে চুলার ভিতরে আমি পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে এবং এর ভেতরে একে একে আমি আলু পাউরুটির রোলগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার চারটি রোল দিয়েছি। এখন এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে একদম মুচমুচে করে ভেজে নেব। মানে আমার পছন্দ মতো আমি মুচমুচে করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো হালকা ব্রাউন বা ডিপ ব্রাউন করেও ভেজে নিতে পারেন। তো দেখুন এগুলোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে এবং এগুলোকে এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আরও ডিপ ব্রাউন করে ভেজে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। যদি আরও মুচমুচে খেতে চান আরও একটু ভেজে নিতে পারেন। এখন এগুলোকে আমি একটি ছাঁকনার সাহায্যে এভাবে তেলটি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন একে একে কিন্তু আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালারটাও কতটা সুন্দর হয়েছে এবং এগুলো কিন্তু খুবই ক্রাঞ্চি এবং ক্রিস্পি হয়েছে বাইরে থেকে এবং আপনারা নিশ্চয়ই দেখে এটার বুঝতে পারছেন। এখন একটি ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে। তো এই ছিল আজকে আমার আলু পাউরুটির রোলের খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।